এই অন্তর্বর্তীকালীন সরকারের একটা বিরাট অংশ অন্ধকারে। আমরা জানি না এই সরকার কে চালাচ্ছে, দেশে এদের মদতদাতাকে, বিদেশে এদের মদতদাতাকে, কে নিয়োগ করছে, কে বদলি করছে, কোন জায়গা থেকে ক্ষমতা আবর্তিত হচ্ছে, এটা আমরা বুঝতে পারছি না। ডক্টর ইউনুস বলতে পারবেন না যে I am liable for everything, I am doing everything, কিংবা সেনাপ্রধান বলতে পারবেন না যে আমি আসলে সবকিছু মঈনুদ্দিন ফখরুদ্দিনের জমানাতে মিস্টার মঈনুদ্দিন যা কিছু করতেন আমি সেই কাজগুলো করছি, বলতে পারবেন না। আর সচিবালয়ে যারা উপদেষ্টা আছেন তারা তো শুধু খান দান আর ঘুমান, এবং তারা দৈনন্দিন অফিসে যান, তাদের সামনে যে ফাইলগুলো আসে সেগুলো নিয়ে তারা কথাবার্তা বলেন, আর সারাদিন সমন্বয়ক যারা আছে তাদের মনোরঞ্জনের জন্য তারা সেই কাজকর্ম করেন। এর বাইরে যার সঙ্গে যেমন ভাব তেমনিভাবে সবকিছু চলছে। তো এই অবস্থাতে যদি $10 বিলিয়ন ঋণ আসে, কোনো বিদেশি শক্তি সেই ঋণ আমাদেরকে দেয়, সেই ঋণ 1 বছর পরে, 2 বছর পরে, 5 বছর পরে আমাদের জন্য কতটা বিপদ এবং বিপত্তির কারণ হবে, তখনই আমরা বুঝতে পারবো যখন ডক্টর মোহাম্মদ ইউনূস হয়তো ক্ষমতায় থাকবেন না। তখন আপনারা কি করবেন বলেন? নিয়ে যেখানে টাকা চাচ্ছেন সবাই দুহাতে তাদেরকে টাকা দিচ্ছে। এবং আপনারা জানেন যে ইতিপূর্বে যখন শেখ হাসিনা সরকার ছিল, পরিপূর্ণভাবে একটা অবকাঠামোগত সরকার ছিল, দুর্নীতি ছিল, অনিয়ম ছিল, কিন্তু তার সঙ্গে সঙ্গে তার একটা সুগঠিত এবং সুসংগঠিত আমলাতন্ত্র ছিল। তো সেই আমলাতন্ত্রের মাধ্যমে তিনি বিলিয়ন বিলিয়ন ডলার বিদেশ থেকে এনেছেন, আর সেই টাকা 10 হাতে লুটপাট করেছেন। তো সেই জায়গাটিতে এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের যেখানে কোনো চেইন অফ কমান্ডই নেই, তার কোনো কর্তৃত্ব নেই সরকারের উপর, তিনি নিজে কি বলেন, তারপরে নিজে কি করেন, তার বাসার সামনে যারা আছে তারা কি করে, তার বাসার মানে সরকারি বাসভবনের উল্টো দিকে রমনা পার্ক, সেই রমনা পার্কে যারা বৈকালিক হাঁটাহাঁটি করেন তারা তাকে নিয়ে কি বলেন, এই বিষয়গুলো আমরা যদি বিচার করি, বিশ্লেষণ করি, তাহলেই এই মানুষটিকে আমরা যে অতি মানব বানানোর চেষ্টা করছি সেই জায়গাতে আমরা অনেকটা নিজেদেরকে সংযত করতে পারবো এবং আখেরে মানে শেষ পর্যায়ে আমাদের অনেক উন্নতি হবে। এখানে আমার বক্তব্যটা হলো যে ডক্টর মোহাম্মদ ইউনূস যদি এই মুহূর্তে $10 বিলিয়ন আনেন, এটা ডক্টর মোহাম্মদ ইউনূসের লাগবে না। এই জায়গাতে যদি মির্জা ফখরুল সাহেব উপদেষ্টা হতেন, তিনি $20 বিলিয়ন আনতে পারতেন। তারেক রহমান সাহেব যদি এখানে প্রধান উপদেষ্টা হতেন, তিনি $30 বিলিয়ন আনতে পারতেন। তো এটা কোনো সমস্যা নেই। এমনকি জামাতের আমির যদি এখানে হতেন, তিনিও $20 বিলিয়ন কিন্তু আনতে পারতেন, উপদেষ্টা হতে পারতেন। এর কারণ হলো এ সকল রাজনৈতিক দলের সঙ্গে একটা পলিটিক্যাল কমিটমেন্ট অনেকগুলো দেশে রয়েছে। এখন যারা ঋণ দেয়, শর্তযুক্ত ঋণ দেয়, যেমন IMF শর্তযুক্ত ঋণ দেয়, বিশ্ব ব্যাংক, ADB, IDB, যেগুলো ব্যাংকিং খাত, পশ্চিমাদের যে সকল ব্যাংকিং খাত, তারা শর্ত সাপেক্ষে ঋণ দেয় প্রকল্পের অধীন। এখন যে কোনো একটা প্রকল্প তারা নিলেন, এবং আপনারা জানেন যে বিশ্ব ব্যাংকের প্রকল্পের একটা বিরাট অংশ চলে যায় শুধুমাত্র পরামর্শ খাতে। যেমন তারা আমি আওয়ামী লীগ জমানার একটা কথা বলি, তারা কয়েক হাজার কোটি টাকা ঋণ দিল দক্ষিণাঞ্চলে সে বৃষ্টির পানি ধরে রাখার জন্য তারা কিছু রিজার্ভার তৈরি করবে, এই জন্য কয়েক হাজার কোটি টাকা। তো আপনারা গিয়ে দেখেন তো এই বিশ্ব ব্যাংকের এই কয়েক হাজার কোটি টাকা খরচ করে একটা রিজার্ভার পুরো দক্ষিণবঙ্গে বাংলাদেশের কোথাও তৈরি হয়েছে কিনা, যেখানে বৃষ্টির পানি সংরক্ষণ করা হবে আর সেখানে সেই বৃষ্টির পানি থেকে পরবর্তীতে সেচ কার্য পরিচালিত হবে। এটা সিঙ্গেল নেই, অথচ এ সংক্রান্ত প্রকল্প নিয়ে কথা হয়েছে। এই যে আমাদের দেশের খিচুড়ি রান্না হবে, তারপরে সাঁতার শেখানো হবে, এই সকল প্রকল্পে বিশ্ব ব্যাংক থেকে শুরু করে বিদেশি দাতা সংস্থারা যায়। আর এগুলোর যত ব্যয়ভার, এই প্রকল্প পরিচালক থেকে শুরু করে দামি দামি গাড়ি কেনা, তারপরে তাদের বিদেশে যাওয়া, ট্রেনিং দেওয়া, অলমোস্ট 30% টাকা মানে বিশ্ব ব্যাংক বা দাতা সংস্থা তাদের যারা পরামর্শক, জাপানি পরামর্শক জাইকা, এরাই নিয়ে নেয়। বাকি 70% যে টাকা আসে সেই 70% টাকার আবার আমাদের দেশের আগের যে অবকাঠামো, এটা অলমোস্ট অর্ধেক, মানে 35% আর 40% টাকা লুটপাট দুর্নীতিতে ব্যয় হয়ে যেত, বাকি 30% কাজ হতো বা হতো না। তো এভাবে কিন্তু আমরা যে বিদেশি ঋণের কথা বলি, সেই ঋণের বোঝা আমাদের উপর চেপে যাচ্ছে। আমাদের শিক্ষা খাতে, আমাদের এডিবি যেটা অ্যানুয়াল ডেভেলপমেন্ট প্ল্যান আছে সেগুলোতে, তারপর আমাদের যে সকল ভর্তুকি আছে, অর্থাৎ ওরা যে প্রকল্পে ঋণ দেয় সেটা ব্রিজ, কালভার্ট, রাস্তাঘাট যাই বলুন না কেন, সব জায়গাতে পুরো 30% তারা এই শোষণ করে নিয়ে যায় বিভিন্ন প্রকল্পের নামে। যেমন আমি একটা উদাহরণ দিই, এই যে পদ্মা সেতু হলো, তো পদ্মা সেতু যখন এটা প্রাক্কলিক ব্যয় ছিল মাত্র 7,000 থেকে 8,000 কোটি টাকা। আপনারা অবাক হয়ে যাবেন যে এই 8,000 কোটি টাকার মধ্যে বিশ্ব ব্যাংক তখন টাকা দিতে চেয়েছিল $1 বিলিয়ন মতো, 0.75 বিলিয়ন ডলারের মতো। এবং সেই 0.75 বিলিয়ন ডলার তারা দেবে, তার আগে পরামর্শ বাবদ, ভূমি অধিগ্রহণ বাবদ সব মিলিয়ে বাংলাদেশের সরকারের পকেট থেকে তারা 2,000 কোটি টাকা বের করে নিয়ে গেছে। পরবর্তীতে বিশ্বব্যাংকের আমরা ঋণ পাইনি, কিন্তু এই পরামর্শকের ফি কিন্তু আমাদেরকে দিতে হয়েছে। আবার পদ্মা সেতুর জন্য বিশ্বব্যাংকের যে ঋণ বরাদ্দ ছিল, সেই ঋণ যেহেতু তারা পদ্মা সেতুতে দেয়নি, এজন্য তারা অন্য সেক্টর ঠিক সমপরিমাণ নয়, তার চেয়ে বেশি পরিমাণ অর্থ তারা অনুৎপাদনশীল অন্য সেক্টরে দিয়েছে, যা কিনা পুরোটাই দুর্নীতি হয়েছে এবং এর কোনো কাজে আসেনি। অর্থাৎ শেখ হাসিনা সরকার আমলে দেখেন বিশ্ব ব্যাংক যে সকল প্রকল্পে টাকা দিয়েছে, কয়টা প্রকল্প দিয়ে এদেশের জীবনমান উন্নয়ন হয়েছে এবং এদেশের কল্যাণ হয়েছে। একইভাবে এখন প্রকল্পের নামে এখানে কিছু কর্মসংস্থান হবে, লুটপাট হবে, কিছু মানুষ টাকা পাবে, অনেকগুলো এনজিও এটার সাথে সম্পৃক্ত হবে, তো এখন সেই প্রকল্পের জন্য বিশ্ব ব্যাংক, এডিবি, আইডিবি, জাইকা এগুলো তারা ঋণ দেবে। আর বাজেটারি সাপোর্টের জন্য ঋণ তাকে চীন থেকে আনতে হবে, উচ্চ সুদে চীন থেকে আনতে হবে। এবং চীন সবাইকে টাকা দেবে, যারা আসবে তাদেরকে টাকা দেবে। শেখ হাসিনাকেও টাকা দিতে চায়, নরেন্দ্র মোদীকেও টাকা দিতে চায়, তাদের হাতে অঢেল টাকা, তারা সুদে টাকা দেবে এবং ব্যবসা বাণিজ্য করবে এবং বিনিময়ে তারা অনেক কিছু সেখান থেকে নিয়ে নেবে। তো যার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস বিদেশ থেকে টাকা আনছেন, দুই হাতে টাকা আনছেন, তিনি যা চাচ্ছেন সবাই তাই দিয়ে দিচ্ছে। এটা শেখ হাসিনাকেও দিত। শেখ হাসিনা কখনো টাকার সমস্যা হয়নি, কখনো টাকার সমস্যা হয়নি। তিনি বরং যেভাবে টাকা দুই হাতে খরচ করেছেন, ফুটানি দেখিয়েছেন, একটা রাজস্বিক জীবনযাপন করেছেন, এটা অকল্পনীয়। দু হাতে টাকা, টাকার অভাব হয়নি। যেখানে 18 কোটি মানুষ বিদেশ থেকে, প্রায় 1.5 কোটি মানুষ বিদেশ থেকে টাকা পাঠায়, তারপরে বাংলাদেশে অলমোস্ট আরও 1.5 কোটি কর্মক্ষম লোক আছে। তো যে দেশে 18 কোটি মানুষের মধ্যে 3 কোটি আছে একেবারে যোদ্ধা, যারা আয় করেন এবং রাষ্ট্রকে দেন, তো সেই রাষ্ট্রের টাউট বাটপারদের জন্য আসলে কোনো সমস্যা হয় না। বিদেশিরাও টাকা দেয় এবং এটা ব্যবসা বাণিজ্য করার জন্য, কনজিউমার মার্কেটের জন্য একটা বিরাট ব্যাপার। তো সেই ক্ষেত্রে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে এই যে ঋণ প্রাপ্তি, এটি কোনো সুসংবাদ নয়, বরং এটি মারাত্মক অশনি সংকেত এবং দুঃসংবাদ। এর কারণ হলো, শেখ হাসিনার জমানাতে যে রাজনৈতিক নেতৃত্ব ছিল, যে ছাত্রলীগ ছিল, যুবলীগ ছিল, সেখানে কিন্তু একটা চেক অ্যান্ড ব্যালেন্স হতো এবং সেখানে মিডিয়ার কারণে সব কিছুই মুহূর্তের মধ্যে কিন্তু জানাজানি হয়ে যেত এবং সামাজিক মাধ্যমে কোথায় কি হয়েছে, কোথায় ব্রিজের এই এক পাশ হয়নি তো অন্য পাশ হলো, এই জিনিসগুলো হয়েছে। জাতীয় পার্টি কি করেছে, অন্যরা কি করেছে, কে কটা ব্যাংক নিয়েছে, সব কিছু ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ছিল। কিন্তু এখন কাজেই আগে বিদেশ থেকে ঋণ নেওয়ার আগে শুধু রাষ্ট্রীয় নয়, আমি মনে করি ব্যক্তিগত জীবনেও ঋণ নেওয়াটা এটা খুবই একটা কলঙ্কজনক বিষয়। আপনার প্রয়োজন না হলে আপনি কেন ঋণ নিতে যাবেন? আর দরকার হলে আপনি কষ্ট করেন। এখন আমরা সব মিলিয়ে শেখ হাসিনা অনেক ঋণ নিয়েছেন, 1 লক্ষ কোটি টাকার উপরে বৈদেশিক ঋণ। তো সেই 1 লক্ষ আরও বোধহয় 1,05,000 না 10,000 কোটি টাকার উপরে বৈদেশিক ঋণ, সেই ঋণটা পারলে কমিয়ে আনেন, সেটাকে রেগুলারাইজ করেন এবং দেশটিকে ঋণমুক্ত করেন এবং নিজের যে অর্থনৈতিক প্রজ্ঞা সেটি প্রমাণ দিন। কিন্তু শেখ হাসিনা ঋণ সামাল দেওয়ার জন্য আপনি আরও 50,000 কোটি টাকার ঋণ আনলেন বা আরও 1 লক্ষ কোটি টাকা ঋণ আনলেন, আনার পরে কাজের কাজ কিছু হলো না, মধ্যখানে সব কিছু ফোঁসফাস করে উড়ে গেল এবং আমরা নতুন করে বিপদ বিপত্তিতে পড়লাম। নিঃসন্দেহে এই কাজের জন্য আমরা গণ আন্দোলন করিনি, এই কাজের জন্য আমরা শেখ হাসিনার বিদায়ের জন্য, পতনের জন্য 10 বছর রাজপথে লড়াই সংগ্রাম করিনি, বা আপনার সঙ্গে আমাদের এমন কোনো সম্পর্ক ছিল না যে আমরা আপনাকে শুধু গত 10 বছর যাবৎ চেয়েছি আপনি প্রধানমন্ত্রী হন, আবার আপনারও কখনো এরকম আশা আকাঙ্ক্ষা ছিল, এটা আপনি কখনো বলেননি। তো কাজেই যে সুযোগটি এসেছে এটি প্রকৃতি প্রদত্ত সুযোগ, এটিকে প্রকৃতি প্রদত্ত সুযোগ হিসেবে গ্রহণ করে আল্লাহর শুকরিয়া আদায় করুন এবং আমাদেরকে অবশ্যই অবশ্যই ঋণের ফাঁদে নতুন করে ফেলবেন না।